হ্যালো, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। হ্যাঁ, আমার ভিডিওতে পোস্টে অনেকেই দেখেছো যে আমি ওয়ার্ক ফ্রম হোম করি। তো ঘরের কাজ, ওই সব কাজ নিয়ে ভীষণ ব্যস্ত, সেই জন্য ভিডিও দিতেও পারি না ঠিকঠাক। তো তার মধ্যেও একটু ছোট্ট করে সরস্বতী পুজো করেছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। একটু লেট হয়ে গেল, যাই হোক। ঠাকুরের মুখটা দেখো কেমন হয়েছে, একটু জানিও কমেন্ট করে, ঠিক আছে? ওই অল্প সামগ্রী দিয়েই করেছি, কিন্তু ঠাকুরমশাই ভীষণ ভালো, ঠাকুরমশাই খুব সুন্দর করে পুজোটা করেছেন। যেটা যেটা মানে লাগে সেটা চেয়ে নিয়েছেন, খুব ভালো লেগেছে আমার পুজোর করাটা ওনার। তো যাই হোক, আমার তো খুব মানে ঘরে বললাম না, এত কাজের মধ্যেও খুব কম সময়তেই আমি খুব অ্যারেঞ্জমেন্টটা করে নিয়েছি। তো তোমাদের কেমন লাগে তোমরা বলো। আর তোমরা যদি কেউ ইন্টারেস্টেড থাকো ঘরে বসে কাজ করায়, আমাকে একবার জানিও। আর ভিডিওটা দেখো, দেখে শেয়ার করো, আর একটু লাইক দিয়ে দিও, ঠিক আছে? আর দেখো এখানে এবার পুজোটা চলছে, আমার দুই মেয়ে বসেছে পুজোতে, আমার হাজব্যান্ডও বসেছে। ছোটো মেয়ে সবেমাত্র ঘুম থেকে উঠেছে, জানো তো, তো সেই জন্য ওর মুডটা ঠিক নেই। তো এই যে ও ঠিক বসবে না, এই রকম বদমাইশি করছে। আর এদিকে দেখো আমার ধুনো নিয়ে আমি পরেশান হয়ে গেছি, ধুনোটা কিছুতেই জ্বালাতে পারছি না, ছোবড়াগুলো ছিল ভিজে, তো সেই কারণে ধুনোটা কিছুতেই জ্বলতে চাইছিল না। তবু অনেক কষ্টে হাওয়া দিয়ে দিয়ে জ্বালিয়েছি। তো তোমাদের কেমন লাগছে ভিডিওটা তোমরা অবশ্যই জানিও। এবারে ঠাকুরমশাই আরতি করছেন, তো এবার আরতির পরে লাস্টে ওই কি বলে দান করে না পুরোহিত মশাইকে, সেটা দান করবেন, ব্যাস পুজো কমপ্লিট। বেশিক্ষণ তো লাগে না সরস্বতী পুজোতে। তো দেখো আমার হাজব্যান্ড দান করছে ঠাকুর মশাইকে। তো তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, সকলে খুব ভালো থেকো।